হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। এ মা, আমি ভাবলি এটা আমার জিনিস হবে না, কিন্তু তো খুলে তো দেখি। খুললো।
কি আছে পটাশ? হেডফোন মনে হচ্ছে। এই যে ছবি আছে, দাঁড়া দাঁড়া, এই যে হেডফোনের ছবি মনে হচ্ছে। Ding D ding ding D ding ding D ding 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 ding. তোমরা দেখো গো আসিয়া। তারপরে
কমলাইনে তো
তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে ঠঙ্কিয়া ঠঙ্কিয়া। তারপরে
জানি না।
Wow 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 wow, খোলো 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 খোলো, কি আছে কি আছে? গিলি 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 গিলি। দাঁড়াও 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 দাঁড়াও, ওটা ওই দিকে না না, দাঁড়াও, কিছু একটা ব্যাপার আছে এটা। হ্যাঁ, এই যে ধরো, ইয়া দেখো কি আছে, সাপ ব্যাং কি আছে। ও এটা কি দেখি, আমি বুঝতে পারছি না।
কি জানি না।
দাঁড়াও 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 দেখি। ও আচ্ছা, এটা আর কাটতে হবে না। এটা কি আছে, এটা আর কাটার কিছু নেই, এটা দেখিয়ে দিচ্ছি। দাঁড়াও, আমাকে বলতে দাও কি আছে। এটা খুললে ওপেন করলেই হয়ে যাবে। এই তো খোলার জায়গা। দাঁড়াও মা, ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেলে কিন্তু আর যদি কোনো অসুবিধা হয় চেঞ্জ হবে না। ও থাক, এটা খুলতে হবে না, বুঝতে পেরেছি। এটা পাওয়ার ব্যাংক, সরি সরি, এটা পাওয়ার ব্যাংক। অ্যাকচুয়াল হচ্ছে আইফোনের ব্যাটারিগুলো এত বেশি কি বলবো, চার্জ তাড়াতাড়ি
চার্জ শেষ হয়ে যায় বলে এটা দিয়ে চার্জ দেওয়া যায়,
হ্যাঁ, খুব চার্জ শেষ হয়ে যায়। এটার প্রাইস তোমাদেরকে বলি, এটা কি বেশ পাওয়ার ব্যাংকটা, এটা বিশেষ করে পটাশের থেকে আমারই বেশি দরকার, আমার থেকে পটাশের বেশি দরকার, তাই না পটাশ?
কি করে দরকার?
এটা হচ্ছে তুই বেশিক্ষণ, আচ্ছা এমআরপি হচ্ছে তোমার 2999। দেখো তোমাদেরকে, দাঁড়াও দেখাই একবার।
ও মা, এটা দাঁড়া, এটা আমার কি করে দরকার হবে?
তুমি কার্টুন দেখতে গেলে তোমার শেষ হয়ে যায় না চার্জটা, তখন আমার মেয়ে কত কষ্ট পায় আমার সোনা।
হ্যাঁ, আর একটা পার্সেল আছে, খোলা যাক তাহলে।
তো এটার আমি কিছু তোমাদের ইয়ে বলে দিচ্ছি। দেখো এখানে লেখা কি কি আছে সেটা আমি জানি না, বাট এটার এমআরপি হচ্ছে 2999। এটা যেটা আমি মানে বুঝলাম আর কি, যতটুকু ভালো ব্যাটারি, মানে পাওয়ার ব্যাংকটা বেশ 1000 ওয়াটের, তাই তো পাওয়ার ব্যাংক। হ্যাঁ,
আমার এটা দেখাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলতে দাও তো। ওটাতে তোমরা 3 দিন অবধি চার্জ না দিলেও পরে তোমার চার্জ থাকবে, আর তোমরা সব জায়গাতে ওটা ব্যবহার করতে পারবে, তাই তো?
হ্যাঁ, মানে মানে হচ্ছে বাইরে গেলে যদি ফোনের চার্জ শেষ হয় তাহলে ইউজ করতে পারবো।
এটা হ্যাঁ, তুমি কোথায় যাবে বাইরে ঘুরতে?
দীঘা পাহাড় যেতে তো লাগবেই।
হ্যাঁ, তো পটাশের এটা আমাদের, হ্যাঁ আমাদের সবার থেকে এটা হচ্ছে পটাশের বেশি প্রয়োজনীয়।
আর এটা আমার ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগটার মধ্যে আমার এইটা থাকবে।